আপনার কারিগর মাল বানাবে, আপনি সেলসে যাবেন। আপনার যদি ১৫০০ টাকা, আপনার সব খরচ বাদ দিয়ে দৈনিক ১৫০০ টাকা যদি না থাকে, আমাকে বলবেন আপনি, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বললাম। নিজের মন থেকে কাজ করবেন। এই জন্যই বেকারি ব্যবসা আপনারা সফল হইতে পারেন না, কারণ আপনারা ভুল ডিসিশন নেন, আপনাদের ভুল মাল জিনিসের কারণে আপনারা ঠকেন। এটা কইরেন না, ঠকবেন, অনেক ঠকবেন, কারণ ওইসব মালে মাল হয় না। মাল যদি হইতে হয় শুধু আমাদের থেকে ওভেন নেবেন, গ্যারান্টি সহকারে মাল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের এই যে মালগুলো তৈরি হয়েছে, এই যে দেখুন, এই যে সাইড দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই মালগুলো আমরা তৈরি করি প্রতিদিন, এবং প্রতিদিন আপনারা জারের মধ্যে ভরে এই মালগুলো প্রতিদিন বিক্রি করবেন। এই যে দেখুন, দৈনিক ১৫০০ টাকা যদি আপনার না আসে, আমি আপনাকে দিব। এরকম করে জাস্ট বিস্কুট বানিয়ে বিক্রি করেন, বা পেটিস বানিয়ে বিক্রি করেন, বা শুধু কেক বানিয়ে বিক্রি করেন, দৈনিক ১৫০০ টাকা আপনি আয় করতে পারবেন। কিন্তু আপনারা যদি বসে থাকেন তাহলে টাকাটা কোত্থেকে আসবে? আর অবশ্যই আপনাদেরকে ভালো মানের ওভেন নিতে হবে, ভালো মানের মিক্সার নিতে হবে। কিন্তু চায়না মিক্সচার দিয়ে বা চায়না ওভেন দিয়ে আপনি করতে পারবেন না, কারণ চায়না ওভেনের যে খরচ সেটা হচ্ছে বড় শোরুমে কাভার করতে পারবে, আপনি লাইনে মাল দিয়ে এটার খরচ পোষাইতে পারবেন না। এই কারণে আপনারা ভুল করেন, কারণ আপনারা ভুল ডিসিশনের কারণে আপনারা এনেন China oven, South Star oven, এটার দামও অনেক বেশি এবং এটার বেকিং সিস্টেমও আলাদা। এটা লাইনের মালের জন্য নয়, এটা হচ্ছে শুধুমাত্র যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করে শোরুম দিয়েছে তাদের জন্য, যে তাদের ভালো ইসের জন্য। ধরেন একটা মাল তারা ওখানে ৮০ টাকা, ১০০ টাকা, ১২০ টাকা, ১৪০ টাকা করে তাদের মাল বিক্রি করতে হবে। হাই প্রফেশনাল বেকারির জন্য হচ্ছে বড় ওভেন। আর আমাদেরটা হচ্ছে আপনি যে কোনোখানে, গ্রাম বলেন, শহরে বলেন, যে কোনোখানের জন্য আপনি শুধুমাত্র গ্যাসে মাত্র ২০০ গ্রাম গ্যাস, ঘন্টায় মাত্র ২০০ গ্রাম গ্যাস খায় আমাদের ওভেন, সেটা দিয়ে আপনি বেকিং করতে পারবেন। এই যে দেখুন, মাত্র ২০০ গ্রাম গ্যাসে আমরা কিন্তু এইগুলো তৈরি করেছি। মাত্র ১ ঘন্টার বেকিং, ১৫ মিনিট থেকে ১২ থেকে ১৫ মিনিট সময় লাগে এক একটা বেকিং হইতে। তো আপনার খুবই কম খরচে আপনি এই মালগুলো তৈরি করতে পারবেন, একদমই সীমিত খরচে। আপনাদের গ্যাস খরচ, কারণ গ্যাসের যে দাম, আপনারা যদি গ্যাস খরচে আগাইতে পারেন, আপনাদের খরচ যদি কস্টিং কম আসে তাহলে আপনারা লাভের মুখ বেশি দেখবেন। সেই চিন্তা করেই আমাদের ওভেনটি তৈরি করা হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকে বেকারি দিয়ে আপনারা লস খান, এটার প্রধান কারণ হচ্ছে আপনাদের মেশিনারিজের জন্য। আপনাদের মেশিনারিজের জন্য আপনারা তো একটু তো কিছু কিছু ভুলের কারণে আপনাদের বেকারিতে লস খান, যেটার মেইন কারণ হচ্ছে আপনাদের মেশিনারিজ।
ভাত দিয়ে দিব, ঘুমায় যাবে।
আপনারা মেশিনারিজ কিনতে ভুল করেন, যেমন ওভেন, মিক্সচার এগুলা আপনারা কিনতে পারেন না, যার কারণে আপনারা বেকারিতে লস খান। বেকারিতে যদি আপনাদের লাভ করতে হয় তাহলে আপনাদের মিক্সচার এবং ওভেন এই দুইটা হতে হবে আপনাদের আয়সমূহ। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের যে ওভেন, এটার মধ্যে যদি আমি সোনাও দেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যদি আমরা সোনাও দেই সেটা কিন্তু কোনো আপনাদের কাজে আসবে না যদি এটার থেকে আপনি টাকা ইনকাম করতে না পারেন। যেমন এটার মধ্যে দিয়ে আপনাদের গ্যাস খরচ, যেমন অনেকে বলেন যে ভাই সাউথ স্টার কেন নিব? সাউথ স্টার হচ্ছে একটা ঢাকার জন্য, এই ওভেনটা হচ্ছে শুধুমাত্র ঢাকার জন্য। আর এটা হচ্ছে বড় বড় যে শোরুম আছে, শোরুম বেকিং মানে প্রফেশনাল যে বেকিং আইটেমগুলো আছে সেগুলো করার জন্য। যেমন একটা রুটি যদি আপনি সাউথ স্টারে আপনার একটা রুটি তৈরি করেন, সেটা যদি দাম আপনার 40 টাকা যদি খরচ পড়ে, সেটা আপনাকে বিক্রি করতে হবে ন্যূনতম 80 টাকা থেকে 100 টাকা। তা না হলে আপনার তো লাভ করতে পারবেন না কখনই, কারণ সাউথ স্টারে আপনার গ্যাস খরচ যা অতিরিক্ত, আর এবং এটার বেকিং হইতে সময় লাগে অনেক। তো আপনি যদি ওইভাবে না বিক্রি করেন তাহলে আপনি করতে পারবেন না। দেখবেন সাউথ স্টার সবসময়, সাউথ স্টার বা ডেক ওভেন এগুলো সবসময় বিক্রি হয় বড় বড় যেসব শোরুম আছে সেগুলোতে। আমাদের যে ওভেন সেটা হচ্ছে গ্যাসের ওভেন, এটা শুধুমাত্র কনজিউম করে গ্যাস, এবং এটা আপনি আপনাদের গ্রাম অঞ্চল যে কোনোখানে আপনি সুন্দর মতো বসিয়ে আপনি এখান থেকে আপনি মাল তৈরি করতে পারবেন। এবং এটার প্রোডাকশন, এটা হচ্ছে পুরোটাই দুইটা বার্নার দ্বারা চালিত হয়, দুইটা বার্নার থাকে উপরে এবং নিচে। আরেক জায়গায় আপনারা যেটা ভুল করেন, এই জিনিসটার কারণে আপনাদের কখনোই বেকারি আপনারা করতে পারেন না এবং হবে না, আপনারা করেও আপনারা লস খান। সেটা হচ্ছে আপনারা দুই মানে বার্নার নেন দুইটা, অথচ আপনার যদি ট্রে যদি আপনার হয় 10টা, আপনার কিন্তু কোনো কাজে আসবে না, আপনার মাল সব নষ্ট হবে। নিচের ট্রে উপর করে যদি দেন, উপরেরটা যদি আবার নিচে করতে হয়, সেই ওভেনে কখনো মাল হবে না এবং আপনারা এই জন্য আপনারা লস খান প্রথমত। আর মিক্সচারের যে বিষয়টা, আপনারটা হচ্ছে স্পাইরাল মিক্সচার নিতে হবে, যেটাতে আপনারা তিনটা জিনিস একসাথে করতে পারেন, যেমন কেক, রুটি, বিস্কুট, তিনোটা আপনারা যাতে একসাথে করতে পারেন, সেটার নাম হচ্ছে স্পাইরাল মিক্সচার, যেটা আমরা দিয়ে থাকি। অনেকে আপনাদেরকে বোকা বানায় কিভাবে জানেন? বলে যে ভাই মিক্সচারের দাম 35 রাখবো বা 40,000 টাকা রাখবো বা 30,000 টাকা রাখবো। আপনার যদি সেখানে একটা কাজ হয় তাহলে আপনার লাভটা কি? আপনার তো আরেকটা কাজের জন্য আরেকটা নিতে হবে, তখন তো দুইটা মিলে আপনার 70,000 টাকা 80,000 টাকা আপনার কাছ থেকে বিক্রি করে ফেললো, তাই আপনার লাভ হইলো কি? আমরা তিনটা দিই, আপনি কেক, বিস্কুট, রুটি একটার মধ্যে তিনটা কাজ করতে পারবেন। স্পাইরাল মিক্সচার, সেটার দাম হচ্ছে 45,000 টাকা আমরা নিয়ে থাকি, সেটা হচ্ছে 25 লিটার।
তো আপনাদের এই জিনিসগুলোর ভুলের কারণে আপনারা বেকারি করতে পারেন না কখনো। আর ওভেনের কথায় আসি, আমরা ওভেন 3 ট্রে ওভেন নেই 38,000 টাকা। এই 38,000 টাকার যে ওভেন, আমরা সেটার নিচে প্লেট বসিয়ে দিই। প্লেট, একটা প্লেট মানে কি জানেন? একটা প্লেট মানে এই প্লেটে আপনার এই প্লেটের উপরে যাতে আপনার আগুনটা তাপ না আসে এবং সরাসরি যাতে আপনার মালের গায়ে আগুনটা তাপটা হবে, স্লোলি আপনার কুকড হবে, যেটা আপনার বেকিং সবচেয়ে সুন্দর বেকিং হবে নিচে আপনার প্লেট বসানোর কারণে। এবং 3 ট্রে এটা আপনার একসাথে দিবেন, একসাথে বের হবে। এখানে কোনো আপনার ট্রে ঘুরায় নিচ দেওয়া বা উপর নিচ করে দেওয়ার কোনো কিছু নাই। আপনি জাস্ট দিবেন, আমাদের টাইমার থাকে, টাইমারে আপনি ক্লিক দিবেন, আপনার কত মিনিট ধরে বেকিং লাগবে আপনি সেভাবে সেট করবেন, আপনার মাল হয়ে যাবে, আপনাকে সিগন্যাল দিবে অটোমেটিকলি। তো এই কারণে আপনাদের বেকারি ব্যবসা কখনোই হবে না, কারণ আপনারা ভুল করেন, যেই কারণে আপনারা বেকারিতে লস খান। আপনারা বেকারি শুরু করবেন, একটা মিক্সচার নেবেন 45,000 টাকা দিয়ে, একটা ছোট ওভেন নেবেন, আপনাদের ইচ্ছা আপনারা কত কেজি প্রোডাকশন দিবেন সেটা আপনাদের উপর বেস করে। আমাদের 6 ট্রেও আছে, 3 ট্রেও আছে। তো আপনারা 3 ট্রে যদি নেন বা 6 ট্রে যদি নেন, 3 ট্রের দাম 38,000, 6 ট্রে হচ্ছে 65,000। ওভেন নেবেন, কিছু ডাইস নেবেন, একটা টেবিল নেবেন, একটা প্যাকেটিং মেশিন নেবেন, আর কিছু পলিথিন নেবেন। আপনার প্রতিদিন আপনি বেশি না, আপনি নিজে মাল তৈরি করেন অথবা কারিগরকে দিয়ে মাল তৈরি করান, আপনি প্রতিদিন 30 কেজি মাল সেল দিবেন। আপনার 30 কেজি, আমি বেশি ধরতেছি না, 100 কেজির কথা বাদ, কারণ শুরু অবস্থায় আপনারা 100 কেজি নাও দিতে পারেন, আপনারা 30 কেজি দিবেন। আপনার যদি 30 কেজি মালে 1500 টাকা যদি আপনার না আসে, আপনার বেশিও না, আপনি মাত্র 10 থেকে 15টা দোকানে দেন। আপনাদের এলাকায় অনেক বেকারির আছে, অনেক চাওয়ালার দোকান আছে, অনেক চাওয়ালা আছে, আপনি সেখানে মাল দিয়ে দেন। মনে রাখবেন, বেকারির মাল সেটা সবসময় কাস্টমার খায়, এটা দোকানদারের কোনো হাত নেই, দোকানদার এখানে কিছু করতে পারবে না। আপনার মাল যদি টেস্ট হয় আপনার মালই নিবে এবং মানুষ আপনার মালই খাবে, আর আপনার মাল যদি খায় সেটা দোকানদারই টানবে। এখানে দোকানদার আপনার মাল না রেখে তখন আর উপায় নেই, কারণ আপনার মাল যদি ভালো হয় তখন দোকানদার আপনার মাল নিবেই, সে নিতে বাধ্য, কারণ তার কাস্টমার ধরে রাখতে হবে। এই জন্যই বেকারি ব্যবসা এতটাই লাভজনক যে আপনি যদি কাস্টমারের এই জিহ্বায় ভালো লাগাইতে পারেন তাহলে আপনি বেকারিতে সফল, এবং আপনি প্রত্যেক দিন দৈনিক মাত্র 30 কেজি মাল দেন ভাই, প্রথম প্রথম 30 কেজি দেন, কেউ কেউ 100 কেজি 150 কেজিও আপনারা দিতে পারবেন, আমি জানি, আমার বিশ্বাস আছে আপনারা সেটাও পারবেন। কিন্তু আমি যারা মানে মানে কিছু মানে একদম মানে অলস, আমি তাদের জন্য বলছি যে যারা একদমই অলস, কিছুই করতে পারেন না আপনারা, মানলাম, আপনারা ভাই 30 কেজি মাল দৈনিক সেল দেন, 1500 টাকা আপনার হাতে যদি না আসে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সব মাল ফেরত নিয়ে আসবো আমার কাছে এবং আপনাকে পুরো টাকা আমি দিয়ে দিব। কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি না খেটে আপনি যদি করেন তাহলে কিন্তু ভাই আমি এটার মধ্যে নাই, আপনাকে খাটতে হবে। আপনাকে 30 কেজি মাল দৈনিক দিয়ে এরপরে আসতে হবে বাসায়। সকালে বের হবেন 8টার দিকে মাল নিয়ে বের হবেন, 10টা 11টা 12টা, 12টার মধ্যে মাল সব দিয়ে বাসায় আসবেন, বা 1টা 2টাও বাজতে পারে অনেক সময়, সেটা কোনো বিষয় না। সেলসে যাবেন আপনি, গ্যারান্টি সহকারে মাল হবে, সেই মাল পাবেন। তো আশা করছি আপনাদের আমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। কিভাবে বেকারি ব্যবসা শুরু করবেন আমি আপনাদেরকে আরও বলবো, আরও ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা